আসসালামু আলাইকুম। ভাইরালের নেশায় বর্তমানে Bangladesh এর 18 কোটি মানুষের মধ্যে আমার মনে হয় 15 কোটি মানুষ ভাইরাল হতে চায়। তো উপদেষ্টা মণ্ডলীদের উদ্দেশ্যে আজকে বলবো যে আপনারা গতকাল একটা কথা বলেছেন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে, নাম বলবো না, যে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা তার 43% নাকি ত্রুটিযুক্ত। তো ভাইরাল হওয়ার নেশায় 500 টাকা ভাতা পাচ্ছে একজন বিধবা, একজন বয়স্ক, এটা নিয়ে উনি ওটাতে ওনার নজর পড়েছে। মানে হাজার হাজার কোটি টাকা লোপাট হচ্ছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে, সেখানে ওনার নজর নেই। একজন গরিব সাধারণ লোক 500 টাকা ভাতা হিসেবে মাসিক নিচ্ছে, এটার প্রতি ওনার নজর পড়েছে। ধরে নিলাম 43% আপনার কথাই সত্য, ত্রুটিযুক্ত। যে পাচ্ছে একেবারেই সে কি পাবার যোগ্য নয় বা পাবার আওতাধীন নয়? তবে যারা প্রথম ধাপে পাবার কথা ছিল তারা যদি বঞ্চিত হয়ে থাকে, তাদেরকে এই ভাতার পরিধি বৃদ্ধি করে তাদেরকে এই আওতায় নিয়ে আসেন। এটাই হচ্ছে আপনাদের প্রথম চ্যালেঞ্জ। একটা Bangladesh এর সামগ্রিক ব্যর্থতাকে, Bangladesh এর ব্যর্থতাকে কেন এই সাধারণ জনগণের উপর আপনি চাপিয়ে দিচ্ছেন যে এই লোকগুলো ভাতার আওতাধীন নয়? বলেন যে Bangladesh এর এইটা দেওয়ার, Bangladesh এর এই সামর্থ্য নেই, এটা বলতে পারেন যে Bangladesh এর সামর্থ্য নেই এত লোকের ভাতা দেওয়ার, কিন্তু ওরা ভাতা পাবার আওতাধীন। এদিকে আসেন, মূল সমস্যায় হাত দেন। আর কেন Bangladesh এর এই সামর্থ্য নেই? Bangladesh কেন হাজার হাজার কোটি টাকা বিভিন্ন খাত থেকে নিয়ে যাচ্ছে, কিন্তু গরিব অসহায় মাসে 500 টাকা পাচ্ছে। বর্তমানে 500 টাকা কি কোনো টাকা ভাতা? এটা কোনো টাকা হচ্ছে Bangladesh এ এখন? একটা ডিমের দাম কত? একটা হাঁসের ডিম, সিদ্ধ ডিম খেলে 25 টাকা দিতে হয়, কাঁচা কিনলে সেটা 20 টাকা দিতে হয়। ব্রয়লার যে লাল ডিমটা, সাদা ডিমটা যায় 15 টাকা পড়ে প্রতি পিস কাঁচা। বুঝতে পারছেন কি দাম পর্যায়ে চলে আসছে? 1 কেজি ilish নিয়ে এই যে আপনারা বাইরে হতে চান, একজন বলেন যে ভারতে ilish দিবেন না, আরেকজন ilish দিয়ে দিল, আর একজন ভারতের সাথে পানি বন্টন নিয়ে আলোচনা করা হবে, তা খতিয়ে দেখা হচ্ছে। এই যে টেনে টেনে এমনভাবে শুদ্ধ করে কথা বলছে, মানে সময় শেষ করে দিচ্ছে। এমন করতে করতে নির্বাচনের মানে সময় চলে আসবে, তারপরে নির্বাচন নিয়ে ব্যস্ত আছে, এই কথা বলবে। আরে ভাই, আপনাদের যদি শরীর না দেয়, মানে কাজের সমর্থ না হয়, সামর্থ্যবান না হন, তাহলে পদত্যাগ করেন। Bangladesh এ লোকের অভাব নেই, Bangladesh এর কল্যাণের জন্য কাজ করার জন্য এমন বহু লোক আছে, Bangladesh এর কল্যাণের জন্য জীবন দিয়েছে এমন রেকর্ড কিন্তু হাজার হাজার আছে। 1971 সনে হাজার হাজার লক্ষ লক্ষ লোক জীবন দিয়েছে এই Bangladesh এর কল্যাণের জন্য, মুক্তিকামীরা। এবং 2024 সালে যে বিপ্লব ঘটেছে, সেই বিপ্লবে কত মানুষের প্রাণহানি ঘটেছে, কত মানুষ শহীদ হয়েছে তা তো জানেন। এই দেশে হাজার হাজার মানুষ আছে। এই দেশে যেমন দুর্নীতিগ্রস্ত লোক আছে, দুর্নীতিপরায়ণ লোকও যেমন আছে, এই দেশের কল্যাণের জন্য এমন অনেক লোক আছে। আপনারা যদি কাজ করতে সমর্থ না হন, সামর্থ্যবান না হন, শরীর আপনাদের সাপোর্ট না দিলে আপনারা কি করবেন? পদত্যাগ করেন। ভাইরাল হওয়ার দরকার নেই, এই বয়সে এসে ভাইরাল হওয়ার দরকার নেই। আপনারা যে পদে আছেন এমনিই ভাইরাল পদে আছেন। কাজ করার সুযোগ দেন, আর না হয় নিজে কাজ করেন। তো আজকে এই পর্যন্তই। নাম বললাম না, সামনে নাম বলে বলবো যে উনি এই কথা বলেছে, উনি কাজের প্রতি নজর না দিয়ে মিডিয়ার প্রতি নজর দিচ্ছে ভাইরাল হওয়ার জন্য। নাম সহ উল্লেখ করে তারপরে বলবো। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।